বন্ধুরা, আচ্ছা একটা কথা বলুন তো, ভালোবাসার আসল ভাষা কোনটা? আমরা তো সবসময় মুখেই বলি ভালোবাসি, কিন্তু এই কথাটা কি সবসময় মনের সব অনুভূতি প্রকাশ করতে পারে? পারে না। কারণ ভালোবাসা শুধু শোনার জিনিস নয়, ভালোবাসা হলো অনুভব করার জিনিস। এমন অনেক কথা আছে যা মুখে বলা যায় না, কিন্তু একটা ছোট্ট স্পর্শে প্রকাশ হয়ে যায়। আজ আমরা ভালোবাসার সেই গোপন ভাষা নিয়েই কথা বলবো। এমন তিনটি স্পর্শের কথা জানব যা আপনার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যেখানে কোনো কথার প্রয়োজন হয় না, শুধু অনুভূতিই কথা বলে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজ আপনি যা জানতে চলেছেন তা হয়তো আপনার ভালোবাসার মানুষটির আরও অনেক কাছে আপনাকে নিয়ে যাবে। ভালোবাসা এমন এক অদ্ভুত শক্তি যা মানুষকে ভিতর থেকে বদলে দিতে পারে। এটা শুধু দুটো মিষ্টি কথার আদান প্রদান নয়, এর গভীরতা আরও অনেক বেশি। একজন নারী যখন কোনো পুরুষের সঙ্গে মন থেকে জুড়ে যায়, তখন সে শুধু ভালোবাসার কথা শুনতে চায় না, সে চায় সে ভালোবাসাটাকে ছুঁয়ে দেখতে, অনুভব করতে। আর ঠিক তখনই শরীরের স্পর্শ হয়ে ওঠে আবেগের ভাষা, যা হাজারটা কথার চেয়েও অনেক বেশি শক্তিশালী। কিন্তু একটা বিষয় আমাদের সবচেয়ে আগে বুঝতে হবে, স্পর্শ মানেই শুধু শারীরিক হওয়া নয়। স্পর্শ তখনই সুন্দর আর অর্থপূর্ণ হয় যখন তার সাথে ভালোবাসা, শ্রদ্ধা আর কোমল আবেগ মিশে থাকে। একজন নারী চায় তাকে বোঝা হোক, সম্মান করা হোক, আর তার ভেতরের অনুভূতিগুলোকে জাগিয়ে তোলা হোক। যখন একজন পুরুষ এটা করতে পারে, তখন নারী নিজেই তাকে আরও বেশি করে কাছে টেনে নেয়, নিজের ভেতরে তাকে জায়গা করে দেয়। সম্পর্কের আসল সৌন্দর্য তো তখনই ফুটে ওঠে যখন দুজন মানুষ শুধু শারীরিকভাবে নয়, মানসিক এবং আবেগ দিয়েও একে অপরের সাথে জড়িয়ে যায়। অনেকেই ইন্টারনেটে খোঁজেন নারীর মন বোঝার উপায় কী। এর সবচেয়ে সহজ উত্তর হলো তার অনুভূতিকে সম্মান করা, আর সেই সম্মান প্রকাশের অন্যতম সেরা মাধ্যম হলো সঠিক স্পর্শ। একজন নারীর মন জয় করতে হলে তার শরীরের কিছু জায়গায় ভালোবাসার ছোঁয়া দেওয়াটা খুব জরুরি। আজ আমরা এমন তিনটি জায়গা নিয়ে কথা বলবো যেখানে ভালোবাসা দিয়ে স্পর্শ করলে নারী নিজেই আপনার কাছে চলে আসবে।
পয়েন্ট ১, হাতের তালু। নারীর শরীরে সবচেয়ে সংবেদনশীল আর রোমান্টিক জায়গাগুলোর মধ্যে একটি হল তার হাতের তালু। প্রথম দেখায় বা সাধারণভাবে এটা হয়তো খুব বিশেষ কিছু মনে হবে না, কিন্তু ভেবে দেখুন, একজন নারীর হাত ধরা মানে কিন্তু কেবল তার একটা অঙ্গ স্পর্শ করা নয়, এর মানে হল তার হৃদয়ে নিজের জন্য একটা জায়গা করে নেওয়া। হাতের তালুতে হাত রাখার মধ্যে যে উষ্ণতা আছে তা একজন নারীকে অবিশ্বাস্য রকম নিরাপত্তা দেয়। যখন একজন পুরুষ খুব যত্ন করে তার সঙ্গিনীর হাত ধরে, তখন সেই নারী বুঝতে পারে যে সে একা নয়, এই মানুষটি তাকে আগলে রাখতে চায়, তাকে রক্ষা করতে চায়। সেই স্পর্শের মাধ্যমে ভালোবাসার বার্তাটা কোনো কথা ছাড়াই সরাসরি হৃদয়ে পৌঁছে যায়।
অনেক সময় দেখবেন নারীরা চুপচাপ থাকে, নিজের ভেতরের কষ্ট বা উত্তরাব সহজে প্রকাশ করে না। কিন্তু সেই মুহূর্তে যদি তার হাতটা ধরে রাখা যায়, সে হয়তো নিজের অজান্তেই তার ভেতরের সব কষ্ট ভাগ করে নেবে। কারণ হাতের তালু এমন এক জায়গা যা সরাসরি আমাদের হৃদয়ের সঙ্গে যুক্ত। হাত ধরার ভেতর দিয়ে একজন নারী উপলব্ধি করে যে সে কারো কাছে গুরুত্বপূর্ণ। এখানে আর কোনো মিথ্যে বা কৃত্রিমতা থাকে না, থাকে শুধু আবেগে সততা। তাই প্রেমিক প্রেমিকা হোক বা স্বামী স্ত্রী, যখন রাস্তায় হাঁটে তখন হাত ধরে হাঁটা একটা খুব সাধারণ দৃশ্য, কিন্তু এই সাধারণ দৃশ্যের ভেতরেই লুকিয়ে থাকে এক গভীর অর্থ। হাত ধরা মানে হলো আমি তোমার, তুমি আমার। আর যখন একজন নারী বুঝতে পারে তার হাতের তালুতে রাখা স্পর্শে সত্যিকারের ভালোবাসা আছে, তখন সে আর পিছিয়ে থাকে না, বরং সে নিজেই সেই পুরুষের আরও কাছাকাছি আসতে চায়, কারণ সেই হাত তাকে নিরাপত্তা দেয়, ভালোবাসা দেয় আর এক অসাধারণ মানসিক শান্তি এনে দেয়। তাই একজন পুরুষের উচিত নারীর হাতের তালুকে কখনো অবহেলা না করা, বরং সেই জায়গাকে ভালোবাসার ভাষায় ভরিয়ে তোলা।
পয়েন্ট 2, চুল। নারী সৌন্দর্যের অন্যতম একটি প্রতীক হল তার চুল। কিন্তু চুল শুধু সৌন্দর্যের অলঙ্কার নয়, এটা আবেগেরও একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা। একজন পুরুষ যখন খুব কোমলভাবে নারীর চুলে হাত বুলিয়ে দেয়, তখন নারী নিজেকে অত্যন্ত আপন মনে করে। চুলে হাত দেওয়া মানে তাকে আদর করা, ভালোবাসা দিয়ে তাকে ঘিরে রাখা। অনেক নারীর ছোটবেলায় মায়ের হাতে চুল টেনে দেওয়া বা চুল আঁচড়ানোর স্মৃতি মনে থাকে। সেই একই রকম অনুভূতি তখন জাগে যখন তার প্রিয় মানুষটা তার চুলে আলতো করে হাত বুলিয়ে দেয়। তখন সে ভেতর থেকে এক গভীর শান্তি অনুভব করে, নিজেকে নিরাপদ মনে করে। চুলে হাত দেওয়া নারীর কাছে কেবল শারীরিক স্পর্শ নয়, বরং এটা মানসিক প্রশান্তির প্রকাশ। যখন একজন পুরুষ নারীর চুলে হাত রাখে, তখন নারী মনে করে এই মানুষটা তাকে ভালোবাসে, তার প্রতি যত্নশীল, তার প্রতিটি দিককেই সে আদরে ভরিয়ে দিতে চায়। এটা এমন এক স্পর্শ যা নারীকে আরও কাছাকাছি টেনে আনে। অনেক সময় নারীরা নিজের চুল স্পর্শ করতে দেয় না যাকে তাকে, কারণ এটা তার জন্য ব্যক্তিগত এবং আবেগঘন একটি জায়গা। কিন্তু যদি সে কাউকে তার চুল স্পর্শ করার অনুমতি দেয়, তবে বুঝতে হবে সেই নারী তার হৃদয়ে আপনাকে জায়গা দিয়েছে। পুরুষ যদি সেই মুহূর্তে কোমলতা আর ভালোবাসা দেখায়, তবে নারী নিজেই তার কাছে টেনে আসবে। চুলের স্পর্শ তাকে শারীরিকভাবে নয়, বরং মানসিকভাবে আকৃষ্ট করে। সেই মুহূর্তে নারী অনুভব করে সে আদর পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে আর গুরুত্ব পাচ্ছে। আর এই অনুভূতি তাকে পুরুষের আরও নিকটে নিয়ে আসে। তাই চুল কেবল সৌন্দর্যের প্রতীক নয়, বরং রোমান্সেরও শক্তিশালী একটি মাধ্যম যা নারীকে নিজের ভেতরে খুলে দিতে সাহায্য করে।
পয়েন্ট 3, কাঁধ।
নারীর শরীরের আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হল তার কাঁধ। কাঁধ হল শক্তি আর নির্ভরতার প্রতীক। কাঁধ এমন একটি অঙ্গ যেখানে হাত রাখলে নারী গভীরভাবে আবেগ অনুভব করে, কারণ কাঁধ শক্তি ও নিরাপত্তার প্রতীক। যখন একজন পুরুষ নারীর কাঁধে হাত রাখে বা আলতো করে স্পর্শ করে, তখন নারী অনুভব করে সে একা নয়, তার পাশে একজন মানুষ আছে যে তাকে আগলে রাখতে চায়। বিশেষ করে যখন কোনো নারী দুঃখে থাকে বা খুব ক্লান্ত হয়ে পড়ে, তখন তার কাঁধে আলতো করে হাত রাখাটা তার কাছে অমূল্য হয়ে ওঠে। সেই স্পর্শ তাকে মনে করিয়ে দেয় জীবনের বোঝা তাকে একা বইতে হবে না, বরং কেউ একজন তার পাশে আছে। আর এই অনুভূতি তাকে আরও কাছে টেনে আনে। কাঁধ হলো এমন এক জায়গা যা নারীকে শক্তি দেয়। যখন নারী বুঝতে পারে তার প্রিয় মানুষ তার কাঁধে হাত রেখেছে, তখন সে মনে করে সে সুরক্ষিত। এতে তার ভেতরে যে ভয় বা একাকিত্ব কাজ করে তা মুহূর্তেই কমে যায়। অনেকে বলে থাকেন মেয়েদের দুর্বল জায়গা হলো আবেগ, আর সেই আবেগের সঠিক প্রকাশ হলো সহমর্মিতা। কাঁধে হাত রাখা শুধু রোম্যান্টিক নয়, বরং এটা সহমর্মিতারও প্রতীক। সম্পর্কের গভীরতা এখানেই যে কাঁধে স্পর্শ করলে নারী বুঝতে পারে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তাকে ভালোবাসা হচ্ছে। সে অনুভব করে তার সুখ দুঃখ ভাগাভাগি করার মতো একজন সঙ্গী তার পাশে আছে। আর যখন একজন নারী এমন অনুভূতি পায়, তখন সে নিজেই পুরুষের আরও কাছাকাছি আসতে চায়। তার ভেতরে জন্ম নেয় এক ধরনের টান যা তাকে পুরুষের আলিঙ্গনের দিকে নিয়ে যায়। তাই একজন পুরুষের উচিত নারীর কাঁধকে অবহেলা না করা। সময় মতো সেই জায়গায় ভালোবাসার ছোঁয়া দিলে নারী শুধু রোম্যান্টিকভাবেই নয়, মানসিকভাবেও আপনার কাছে আসবে। কাঁধ হলো এমন একটি জায়গা যা নারীকে মনে করিয়ে দেয় সে একা নয়, তার একজন আপন মানুষ আছে যে তাকে আগলে রাখতে চায়। আর এই কারণেই কাঁধে ভালোবাসার স্পর্শ নারীকে আরও গভীরভাবে পুরুষের কাছে টেনে আনে।
ভালোবাসার সম্পর্ক শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়। একজন নারীকে সত্যিকারের ভালোবাসা দিলে তার শরীরের এই নির্দিষ্ট কিছু জায়গায় স্পর্শের মাধ্যমে সেই আবেগ প্রকাশ করা যায়। তবে মনে রাখতে হবে, এসব স্পর্শ কেবল তখনই অর্থপূর্ণ হয় যখন এর ভেতরে থাকে শ্রদ্ধা, আন্তরিকতা আর কোমল অনুভূতি। হাতের তালু নারীকে মনে করায় সে একা নয়, তার পাশে একজন সঙ্গী আছে। চুলে স্পর্শ তাকে শান্তি দেয়, মনে করিয়ে দেয় সে আদরের, সে গুরুত্ব পাওয়ার যোগ্য। আর কাঁধে হাত রাখা তাকে নিরাপত্তা দেয়, তার ভেতরের কষ্টকে হালকা করে। এই তিনটি জায়গায় ভালোবাসা দিয়ে স্পর্শ করলে নারী শুধু আবেগেই ভেসে যায় না, বরং নিজেই পুরুষের কাছে আসতে চায়, কারণ সে অনুভব করে এখানে আছে ভালোবাসা, যত্ন আর নিরাপত্তা। একটি সম্পর্কের আসল সৌন্দর্য এখানেই যে দুজন মানুষ একে অপরকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও কাছে টেনে আনে। আর যদি পুরুষ সঠিকভাবে নারীকে এই তিনটি জায়গায় ভালোবাসা দিয়ে ছুঁতে পারে, তবে নারী বুঝতে পারে এই মানুষটিই তার আপন, এই মানুষটির কাছেই সে নিরাপদ। তখন সে নিজেই কাছে আসে, নিজেই আলিঙ্গন করে, আর সম্পর্ক হয়ে ওঠে আরও গভীর ও স্থায়ী।
তাই ভালোবাসা মানে শুধু কথার প্রতিশ্রুতি নয়, বরং আবেগের সঠিক প্রকাশ। আর সেই প্রকাশের সবচেয়ে সুন্দর ভাষা হল স্পর্শ। যে পুরুষ এই ভাষা বুঝতে পারে, সে নারীর হৃদয় জয় করে নেয় অনায়াসে। যদি আজকের কথাগুলো আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এর সাথে একমত হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর ভবিষ্যতেও এই ধরনের সুন্দর এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।